হ্যাঁ, 49 জন সেই জুতা চোরের ঘটনা শুনে খুব কষ্ট পেলাম। এদের প্রতিভা কর্তৃপক্ষ বুঝতেই পারল না। এদের ভিতরে যে এক অন্যরকম প্রতিযোগিতামূলক স্পৃহা তাদের শরীরের কানায় কানায় শিরায় শিরায় পরিপূর্ণ, কেউ ধরতেই পারল না। আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, যেভাবে তারা হুমড়ি খেয়ে জুতা কালেকশনে ঝুঁকে পড়েছিল, ঝাঁপিয়ে পড়েছিল, নিজের মতো করে জুতো একের পর এক বগলতলায় নিয়ে দৌড়াদৌড়ি করছিল, কি প্রতিযোগিতামূলক স্পৃহা তাদের ভিতরে, চিন্তা করে দেখেছেন? কিন্তু এই স্পৃহাটা তাদের দমন করলো তাদের আটক করে। কেন? তারপর যখন তারা দেখলো যে তাদের এই প্রতিভাকে লোকজন বুঝতে না পেরে চোরের আখ্যা দিচ্ছে, তখন কিন্তু তারা তাদের ঘটনাকে আরেক দিকে মোড় দেওয়ার জন্য নিজেদের ভিতরের যে উদ্যোক্তামূলক সত্তা সেটা বের করে আনলো। তারা সেই চুরি হয়ে যাওয়া জুতা বা চুরি করা জুতো অনলাইনে বিক্রির জন্য পোস্ট করলো। বাহ, কি দারুণ উদ্যোগ, একদম উদ্যোক্তামূলক মনোভাব। dr yunus তো সবসময় চাইতো আমরা উদ্যোক্তা হই, উদ্যোক্তা হই, তারা তো উদ্যোক্তাই হতে গিয়েছিল। তারপর তারা কিন্তু আরও গুণে গুণান্বিত। তাদের ভিতরে রয়েছে ভিখারি সত্তা, তাদের ভিতরে রয়েছে বেহায়াপনার চরম লেভেলের এক অন্যরকম সত্তা, এবং তারা কিন্তু জাতিগতভাবে আমাদের কিছু স্বভাব আঁকড়ে ধরার চেষ্টা করছে যেগুলো থেকে আমরা মুক্ত পেতে চাই। যেমন আমাদের ভিতরে যে অসভ্যতা, সেই জিনিসটা তারা মেলে ধরেছে। স্বভাবতই আমাদের ভিতরে যে একটু বুদ্ধি স্বল্পতা রয়েছে সেটাও কিন্তু তারা মেলে ধরেছে। এত প্রচেষ্টা, এত মেলে ধরা, এত গুণে গুণান্বিত মানুষদেরকে শেষ পরিণামে কি ফেস করতে হলো? জেল হাজত, গ্রেপ্তার। এজন্যই বলি, সব জায়গায় সব ধরনের প্রতিভা দেখাতে হয় না, নিজের গুণ প্রকাশ করতে হয় না, আদারওয়াইজ বাম্বু আসতে কিন্তু দেরি হবে না।